হ্যালো তমলুক, আমি এখন আছি তমলুক শহরে। আজকে তমলুক শহরে দীপাবলির আলোতে সাজো সাজো রূপ করা তমলুক শহর। আর আজকে হচ্ছে তমলুক শহরের ম্যাক্সিমাম পুজোগুলো উদ্বোধন। এবং তোমরা সামনে দেখতে পাচ্ছ তমলুকের যে দুটো মেন রাস্তায় দুটো গেট কত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং গোটা তমলুক শহর, গোটা হসপিটাল মোড় আজকের দিনে আলোর রোশনায় ভরে উঠেছে। এখন আমি রয়েছি তমলুক বিদ্রোহী সংঘের পুজো মণ্ডপের ঠিক সামনে। তমলুক বিদ্রোহী সংঘের পুজো মণ্ডপ ইতিমধ্যে হয়তো উদ্বোধন হয়ে গেছে, কারণ মানুষজন লাইন দিয়ে লাইন দিয়ে এই পুজো মণ্ডপে ঢুকছে ঠাকুর দেখতে। এবং বিদ্রোহী সংঘের সামনের অংশটা দেখতে পাচ্ছ কত ভিড়। আর বিদ্রোহী সংঘের সামনের যে প্যান্ডেল, অসাধারণ একটা প্যান্ডেল, আমি তোমাদেরকে প্রস্তুতি পর্বতে দেখিয়েছি। আর এখন রাতের ভিউটা তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমরা এগিয়ে চলেছি তমলুক 5 স্টার পুজো মণ্ডপের সামনের দিকে। এবং 5 স্টার পুজো মণ্ডপের ঠিক সামনের যে রাস্তার দুই পাশে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর দোকানদানি বসেছে। এবং এবছর 5 স্টারের পুজো মণ্ডপটা একটা আলাদাই থিম ভাবনা, তোমাদেরকে প্রস্তুতি পর্বতে জানিয়েছি যে তমলুক 5 স্টারের পুজো মণ্ডপের সামনে একেবারে নাগা সন্ন্যাসী এবং শিব ঠাকুরের সেজে দারুণ এক নৃত্য হবে যেটা। এবং সামনে দেখতে পাচ্ছ তমলুক 5 স্টারের যে মূল স্টেজ, সেই মূল স্টেজের মধ্যে এখন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর আজকের অনুষ্ঠান হচ্ছে বাংলা। আর এখন পৌঁছে গেছি পুজো মণ্ডপের ঠিক সামনে। পুজো মণ্ডপের সামনের অংশে দেখতে পাচ্ছ একটা বিশাল বড় গণেশ ঠাকুরের মূর্তি রাখা আছে, যা তোমাদেরকে প্রস্তুতি পর্বতে দেখিয়েছিলাম। এবং ঠিক তার পিছনে মানুষজন ঢুকছে পুজো মণ্ডপের ভেতরে। আর এই হচ্ছে পুজো মণ্ডপের সামনের অংশ, দেখতে পাচ্ছ দারুণ সুন্দরভাবে সাজানো হয়েছে এবং লাইটিং দিয়ে অসাধারণ লাগছে। এই পুজো মণ্ডপ গোটাটাই একবারে পাহাড়ের যে কালো কালো পাথর, সেই টাইপের একটা পুজো মণ্ডপ সাজানো হয়েছে। আর যতদূর দেখতে পাচ্ছি এখানে এখন ভেতরে ঢোকানো হচ্ছে না, কারণ দেব স্যার আসবে পুজো উদ্বোধন করতে, তাই জন্য ফিতে ফিতে টাঙানো হয়ে রয়েছে। এবং সামনে দেখো যে সেখানটায় বলেছিলাম আমি তোমাদেরকে যেখানে নৃত্য হবে, সেখানে এই যে বিশাল বড় ষাঁড়ের মূর্তি ছিল, সেই মূর্তিটাকে বসানো হয়েছে। আর এই যে ঠিক সামনে দেখতে পাচ্ছ একটা স্টেজ করা হয়েছে, এখানেই হবে সেই নাগা সন্ন্যাসী এবং শিব ঠাকুরের যে নৃত্য, সেই নৃত্য এখানেই হবে। এখন আমরা এগিয়ে চলেছি তমলুক যে নতুন হসপিটালটা হয়েছে, আমরা এখন কিশোর সংঘ পুজো মণ্ডপের দিকে এগিয়ে চলেছি। এবং কিশোর সংঘ পুজো মণ্ডপের যে লাইটের গেট, সেই লাইটের গেট সামনে দেখতে পাচ্ছ। আর প্রচুর প্রচুর মানুষজন গোটা তমলুক জুড়ে পায়ে হেঁটে পুজো দেখছে। তোমরা যারা যারা এই তমলুক শহরে আসবে ভাবছো, এই গোটা তমলুক শহর জুড়ে প্রায় 150 থেকে 200খানা পূজা হয়, সারা রাত ঘুরেও তোমরা শেষ করতে পারবে না। তো যারা যারা তমলুক শহরে আসো অবশ্যই চলে আসো হসপিটাল মোড় থেকে, বেশ কয়েকটা পুজো তোমরা ঘুরে দেখতেই পারো এবং সারা রাত ঘুরে তোমরা দেখতেই পারো। এবং আমরা বলতে বলতে এখন পৌঁছে গেছি কিশোর সংঘ পুজো মণ্ডপের ঠিক সামনে। আর এখন ঢুকছি আমরা কিশোর সংঘ পুজো মণ্ডপের ভেতরে। কিশোর সংঘ এবছরের পুজোর থিমের ভাবনা হংসরাজ, যেখানে সামনে তোমরা দেখতে পাচ্ছ একটা বিশাল বড় হাঁসের ন্যায় স্ট্রাকচার দেওয়া হয়েছে। এবং ভেতরে যদি আমরা প্রবেশ করি, ভেতরে দেখতে পাবো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। এবং মণ্ডপের ভেতরেও তোমরা দেখতে পাচ্ছ বেশ কিছু হাঁসের ন্যায় স্ট্রাকচার দেওয়া হয়েছে এবং যেখানে মা স্বয়ং বিরাজমান, সেখানে যদি আমরা প্রবেশ করি সেখানে দেখতে পাবে একটা বিপুল পরিমাণে মানুষের ভিড়। আজকের দিনে প্রচুর প্রচুর মানুষজন বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে ছুটে আসছে এই তমলুক শহরে। এবং সামনে দেখতে পাচ্ছ এই যে যেখানে মা স্বয়ং বিরাজমান, একটা বিশাল বড় বট গাছের ন্যায় করা হয়েছে এবং তার চারপাশে মানুষজন ঘুরে ঘুরে এই মণ্ডপ দেখছে এবং সামনে স্বয়ং মা বিরাজমান।
তোমার জন্য জানো দুনিয়া ছাড়তে আমি রাজি, তোমার জন্য।
এখন আমরা পৌঁছে গেছি উত্তরায়ণ পুজো মণ্ডপের সামনে। উত্তরায়ণ পুজো মণ্ডপটা রয়েছে কিশোর সংঘ পুজো মণ্ডপ থেকে বেরিয়ে ঠিক বর্গভীমা মন্দিরের দিয়ে গেলেই তোমরা পেয়ে যাবে উত্তরায়ণ পুজো মণ্ডপ। এবং উত্তরায়ণ পুজো মণ্ডপের সামনে বেশ কিছু লাইট টাইট দিয়ে দারুণভাবে রাস্তাটাকে সাজানো হয়েছে এবং মানুষজন লাইন দিয়ে এই পুজো মণ্ডপে ঢুকছে ঠাকুর দেখার জন্য। এখন আমরা পৌঁছে গেছি এই মণ্ডপের ভেতরে, যেখানে সামনের অংশে তোমরা দেখতেই পাবে একটা বিশাল বড় শিব ঠাকুরের মূর্তি রাখা হয়েছে। এবং ওপরের সিলিংটা যদি তোমাদেরকে দেখাই, দেখতে পাবে দারুণ সুন্দরভাবে উপরের সিলিংটা সাজানো হয়েছে এবং প্রচুর পরিমাণে লাইট ব্যবহার করেছে এই প্যান্ডেলের মধ্যে। যেহেতু এই প্যান্ডেলটা একটা শর্ট জায়গার মধ্যে, তাই এই প্যান্ডেল প্রত্যেক বছরই একটা লাইটের দুর্দান্ত চিন্তা ভাবনা রাখে। এখন আমরা পৌঁছে গেছি মায়ের মূর্তি যেখানে রয়েছে। সামনে দেখতে পাচ্ছ মা স্বয়ং বিরাজমান এই মণ্ডপের ভেতরে। এবং ওপরটা যদি তোমাদেরকে দেখাই, এখানেও দারুণ সুন্দরভাবে লাইট টাইট দিয়ে সাজানো হয়েছে। টোটাল প্যান্ডেলটাই একটা লাইটের খেলা বলতে পারো। এবং কিছুক্ষণের মধ্যে এই পুজো মণ্ডপের যে উদ্বোধনী র্যালি, সেই র্যালি শুরু হবে। এই বর্গভীমা যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তায় কিছুক্ষণের মধ্যে এই 10টা 10:30 নাগাদ প্রত্যেকটা পুজো কমিটি র্যালি করতে করতে মায়ের ঘর তুলতে যাবে। অতক্ষণ তো আমরা অপেক্ষা করতে পারবো না, তাই এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার এক নতুন কোনো ভিডিওর সঙ্গে, নতুন রূপে নতুন সাজে। আজকের মতো tata, bye bye, Radhe Radhe boss.